মদিনাওয়ালা নবী জানাইছে ওই জাহান্নামের আগুনটা এত পরিমাণ ভয়ঙ্কর আল্লাহ বান্দাদের জন্য আমার মাওলা বানাইলেন। ওই জাহান্নামের আগুনের আল্লাহ পাক আদেশ দিয়া দেয়, ও আমার ফিরিস্তারা যাও যাও, ওই জাহান্নামের আগুনের হাজার বছর তোমরা জ্বালায়া দাও। যখন আল্লাহর আদেশ পাইয়া জাহান্নামের আগুনকে জ্বালানো হলো, হাজার বছর জ্বলল, তখন এটা সাদা আকার ধারণ করে ফেললো। এরপরে আল্লাহ পাক কয়, এই হাজার বছর জ্বালাইলে হবে না, হবে না, হ্যাঁ ফেরেশতারা ওই জাহান্নামে যাও, ওই জাহান্নামে যাইয়া আবার ওই জাহান্নামের আগুন হাজার বছর জ্বালাও। যখন আবার গজবের ফিরিস্তারা যাইয়া ওই জাহান্নামের আগুনটা আবার হাজার বছর জ্বালাইলেন, হাজার বছর জ্বালানোর পরে নবী বলেন হাত্তা ইহমার রাত, ওই জাহান্নামের আগুনটা লাল হয়ে গেল। এরপরেও আল্লাহ বলেন, অ ফিরিস্তারা হবে না, এই বান্দাদের এই দুই হাজার বছর জ্বালাইলে হবে না, হবে না, ওই জাহান্নামে যাও আর জাহান্নামের আগুন আবারও তোমরা হাজার বছর প্রজ্বলিত করায়া দাও। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত। মদিনাওয়ালা নবী বলেন, ও উম্মতের দল, ওই জাহান্নামের আগুন আল্লাহ পাকের আদেশ পাইয়া গজবের ফিরিস্তারা এত পরিমাণে এরা জ্বালাইল, জ্বালাইতে জ্বালাইতে একটা পর্যায়ে এটা কালো হয়ে গেল, কালো হয়ে গেল। নবী বলেন ফাহিয়া সাউদা ও মুসলিমা, ওই জাহান্নামের আগুন এখন অন্ধকারাচ্ছন্ন কালো হালতের মধ্যে আছে। এমন কালো আগুন যেই অন্ধকারের কারণে একটা মানুষ আর একটা মানুষকে পর্যন্ত দেখবে না, এত পরিমাণ কালো, এত পরিমাণ আগুনের পাওয়া। বলে বান্দা, দুনিয়ার সাধারণ কোনো আগুনের মতো না, আগুনের মতো না, ওই আগুনের এত পাওয়ার যেই আগুনে বান্দাগুলো পরিপূর্ণ ভুনা হয়ে যাবে। আবার আল্লাহ আদেশ দিবে, এরপরে বান্দাকে আবার আকৃতি দেয়া দেওয়া হবে, আবার জ্বালানো হবে, বান্দা আবার ভুনা হয়ে যাবে। আবার আল্লাহ বলবে, ও বান্দা আবার তুই আবার আগের মতো হয়ে যাও, আবার বান্দা আগের মতো হয়ে যাবে। ওই জাহান্নামের আগুন এতটা ভয়ঙ্কর, বান্দা মাঝে মাঝে জাহান্নামের বয়ান শুনলে বোঝা যাবে। ওই জাহান্নামের বয়ানের ব্যাপারে কত বক্তারা বয়ান করে, ইউটিউবে আছে না নাই? আসেনি? বয়ানের অভাব নাই। হুজুরেরা কি সুন্দর করে করে বয়ান করে। ও বান্দারে, এই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা বান্দা তোমার মাঝে নাই, আমি বক্তার মাঝে নাই, দুনিয়ার কেউ এই আগুন সহ্য করতে পারবে না। এজন্যই তো আল্লাহ কয়, তুই চলার পথে আমি রবকে ভয় করার প্রয়োজন নাই, আমি রবের আযাবের ভয় তোর অন্তরের মধ্যে বান্দা তুই ঢুকাও। যে আযাব, ইন্না আযাবি লাশাদীদ। যেই আযাবের ব্যাপারে আল্লাহ পাক নিজেই জানায়া দিলেন কঠিন আযাব, যেই আযাবের চাইতে বড় আর আযাব হতে পারে না, যেই আগুনের চাইতে আরো কোনো পাওয়ারওয়ালা আগুন দুনিয়ায় নাই। আল্লাহ পাক জানায়া দিলেন, ও বান্দা, তুই আমি আল্লাহকে ভয় করো, এর মানে হলো আল্লাহকে ভয় করা লাগবে না, আল্লাহর আযাবের ভয় তোর অন্তরের মধ্যে তুই ঢুকাও। একটা ব্যাখ্যা, আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? বলে না না, আল্লাহ ভয়ঙ্কর না, আল্লাহ যে জানায়া দিলেন ভয় করার জন্য, ভয় করো, এর মানে আল্লাহর আযাবের ভয় বান্দা তুমি অন্তরে ঢুকায়া দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হ্যাঁ মুমিন, এই আয়াতের মধ্যে আমি আল্লাহ তোদেরকে দুইটা আদেশ দিয়া দিলাম, ওই আদেশগুলো মেনে নাও। এক নম্বরে আল্লাহ আদেশ দিয়া দিলেন, আমি আল্লাহকে তুই ভয় করো। দুই নম্বরে ভালো মানুষ, সত্যবাদী মানুষের বন্ধু তুই নিজে হয়ে যাও। আল্লাহ পাক জানায়া দিলেন, এক নম্বরে ইমানওয়ালাকে সম্বোধন করে ভয় করার জন্য, মানে আল্লাহকে ভয় করো। পবিত্র কালামুল্লাহ শরীফে বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তার নিজেকে ভয় করার জন্য আল্লাহ মাঝে মাঝে মানব জাতিদেরকে বললেন, যেই জায়গায় হিন্দু আছে, যেই মানব জাতির মাঝে খ্রিস্টানও আছে, মুসলমান আছে, বেদিন আছে, ওই জায়গায় আল্লাহ বলে, ইয়া আইয়ুহান নাস, অমানব জাতি, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের ওই রবেরে তোমরা ভয় করে নাও। কিন্তু যেই আয়াতে আল্লাহ পাক ইমানওয়ালাদেরকে খাসভাবে জানাইয়া আল্লাহ পাক জানাইয়া দেয়, হে ইমানওয়ালারা, তোমরা আল্লাহকে ভয় করো। কেন বলে? ইমানওয়ালারা তো ইমান আনছে, এর পরেও আমার মাওলারে ভয় করে, আর ভয় করার কারণেই তো আল্লাহ সারা দুনিয়াতে আর কাউকে এরা মানে না। এক আল্লাহকে মাবুদ মেনেছে, এক আল্লাহর ইবাদতে এরা মগ্ন হয়ে গেল।
ওই রবের স্লোগানগুলো এরা দেওয়ার জন্য পাগল হয়ে গেল। ওই রবের এরা বড় বলল, তাহলে ইমানওয়ালারা তো এজন্য ইমানওয়ালা হয়ে গেল। কিন্তু আল্লাহ পাক কেন ইমানওয়ালাদেরকে জানা দেয়, হে ইমানওয়ালারা, তুমি আমি আল্লাহকে ভয় করে নাও। এটা বলার একমাত্র কারণ আল্লাহ চায় না ইমানওয়ালারা জাহান্নামের মধ্যে চলে যাক। আল্লাহ চায় ইমানওয়ালাদেরকে ধরে ধরে আল্লাহ জান্নাতে ঢুকায়া দি। ইমানওয়ালারা জান্নাতে যাবে আল্লাহর বড় আশা। এ কারণে আল্লাহ বলেন, ও ইমানওয়ালারা, আল্লাহকে ভয় করে নাও। ওই রবের যারা ভয় করবে, ভয় করার মতো যারা ভয় করবে, ওরা এমন ইমানওয়ালা হবে, এরা মিথ্যা বলবে না, গীবত করবে না, মানুষের দুশ্চর্চা এরা করতে পারবে না, কোনো অন্যায় এদের দ্বারা সংগঠিত হবে না, কোনো বড় অপরাধের দ্বারা সংগঠিত হবে না। যতগুলো ভালো কাজ আছে ওই বান্দার দ্বারা হয়ে যাবে। ও মানুষের সাথে অন্যায় ব্যবহার করবে না, মানুষের উপর জুলুম করবে না, নির্যাতন করবে না, কারণ তার অন্তরে আছে দুনিয়াতে কেউ দেখে না, একজন তো দেখে, চিল্লা বলো তার না। আল্লাহ পাক আমায় দেখে। এই চিন্তা নিয়ে নিয়ে বান্দা আল্লাহকে ভয় করবে। আল্লাহ পাক জানায়া দেয়, এই ঈমানওয়ালারা, এক নম্বরে তুই আমি আল্লাহকে ভয় কর, ভয় করার মতো ভয় করবি। এখন যদি মনের মধ্যে অটোমেটিক বান্দার প্রশ্ন জেগে যায়, আল্লাহ পাক বারবার আল্লাহকে ভয় করার জন্য কেন আল্লাহ বলে? আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? আল্লাহ কেন বারবার বলে আমি আল্লাহকে ভয় করো? যেই ব্যক্তি অনেক বড় ধরনের ভয়ঙ্কর হয়ে যায়, তারে মানুষ দেখলেই ভয় করে, কারণ তার ভিতরে দয়া মায়ার কোনো ছাপ নাই। আমগো এলাকার মধ্যে মাঝে মাঝে দেখবেন সন্ত্রাস যারা, এত পরিমাণ সন্ত্রাসী চেহারা তার হয়ে যায়, ছোট্ট বাচ্চারা ওর চেহারা দেখলে অটোমেটিক চোখের পানি ফেলায় কান্না শুরু করে দেয়। আর ওই তার কাছেও যায় না, ওর কুলেও তো যেতে চায় না। ওই সন্ত্রাসের দেখলে অনেক পরিমাণে ছোট ছোট বাচ্চারা ভয় পাইয়া বলে তার চেহারাটা এমন ভয়ঙ্কর হয়ে গেল, মনে হয় বিন্দু মাত্র পরিমাণ মায়া তার ভিতরে নাই, যার কারণে ও আশেপাশে তার কোনো লোকও থাকে না, সব লোকেরা তারে সেরে সেরে বান্দা চলে যায়। এত ভয়ঙ্কর হওয়ার কারণে এর আশেপাশে কোনো লোকের চিহ্নও খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পাক জানা দেয়, তুই আমি আল্লাহকে ভয় করে না।
আল্লাহ কেন এই বান্দাকে বারবার বারবার বলে তুই আমি আল্লাহকে ভয় করো, ভয় করো, ভয় করো? তাহলে আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? বলে না না, আল্লাহ ভয়ঙ্কর না, আল্লাহ ভয়ঙ্কর না। এই ব্যাপারে মুফাসসিরিনে কেরাম দুইটা ব্যাখ্যা দিয়া দিলেন। আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? আল্লাহ কেন বারবার বলে ভয় করার জন্যে? এক নম্বরে ব্যাখ্যা, আল্লাহ ভয়ঙ্কর না, আল্লাহ যে জানায়া দিলেন আমি মাওলাকে তুই ভয় করে নাও, এর মানে আমি আল্লাহকে ভয় করা লাগবে না, আমি আল্লাহর কঠিন আযাবের ভয় তোর অন্তরে তুই ঢুকাও। আমি আল্লাহকে ভয় করা লাগবে না, আমি মাওলার আযাব কত বড়, যেই আযাব সহ্য করার মতো ক্ষমতা কারো নাই, আসেনি। ওই আযাব সেও সহ্য করতে পারবে না। সাধারণ দুনিয়ার আগুন যেই বান্দাগুলো সহ্য করতে পারে না, এরা কেমনে ওই মাওলার কঠিন ভয়াবহ আযাব এরা কেমনে সহ্য করবে? পারবে না। কারণ জাহান্নামের আগুন তো বান্দা দুনিয়া সাধারণ তোমার চুলার আগুনের মতো এমনটা না, এত ভয়ঙ্কর আগুন, যেই আগুনের ব্যাপারে কত স্পষ্ট হাদিসের মাধ্যমে মদিনাওয়ালা নবী জানায়া দিলেন। একটা হাদিসে ওই জাহান্নামের আগুনের বর্ণনা দিতে যাইয়া আমার নবী জানায়া দিয়েছে, ও কিদা আলান নারী আলফা সানাতিন হাত্তা ইবিওয়াদ্দাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইহমাররাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত ফাহিয়া সাউদা মুসলিমা। মদিনাওয়ালা নবী জানাইছে ওই জাহান্নামের আগুনটা এত পরিমাণ ভয়ঙ্কর, আল্লাহ বান্দাদের জন্য আমার মাওলা বানাইলেন। ওই জাহান্নামের আগুনের আল্লাহ পাক আদেশ দিয়া দেয়, ও আমার ফেরেশতারা যাও যাও, ওই জাহান্নামের আগুনের হাজার বছর তোমরা জ্বালায়া দাও। যখন আল্লাহর আদেশ পাইয়া জাহান্নামের আগুনকে জ্বালানো হলো, হাজার বছর জ্বলল, তখন এটা সাদা আকার ধারণ করে ফেললো। এরপরে আল্লাহ পাক কয়, এই হাজার বছর জ্বালাইলে হবে না, হবে না, হ্যাঁ ফেরেশতারা ওই জাহান্নামে যাও, ওই জাহান্নামে যাইয়া আবার ওই জাহান্নামের আগুনরে হাজার বছর জ্বালাও। যখন আবার গজবের ফেরেশতারা যাইয়া ওই জাহান্নামের আগুনটা আবার হাজার বছর জ্বালাইলেন, হাজার বছর জ্বালানোর পরে নবী বলেন হাত্তা ইহমার রাত, ওই জাহান্নামের আগুনটা লাল হয়ে গেল। এরপরেও আল্লাহ বলেন, অ ফেরেশতারা হবে না, এই বান্দাদের এই দুই হাজার বছর জ্বালাইলে হবে না, হবে না, ওই জাহান্নামে যাও, আর জাহান্নামের আগুন আবারও তোমরা হাজার বছর প্রজ্বলিত করায়া দাও। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত।
মদিনাওয়ালা নবী বলেন, ও উম্মতের দল, ওই জাহান্নামের আগুন আল্লাহ পাকের আদেশ পাইয়া গজবের ফিরিস্তারা এত পরিমাণে এরা জ্বালাইল, জ্বালাইতে জ্বালাইতে একটা পর্যায়ে এটা কালো হয়ে গেল, কালো হয়ে গেল। নবী বলেন ফাহিয়া সাউদা ও মুসলিমা, ওই জাহান্নামের আগুন এখন অন্ধকারাচ্ছন্ন কালো হালতের মধ্যে আছে। এমন কালো আগুন যেই অন্ধকারের কারণে একটা মানুষ আর একটা মানুষের পর্যন্ত দেখবে না, এত পরিমাণ কালো, এত পরিমাণ আগুনের পাওয়া। বলে বান্দা, দুনিয়ার সাধারণ কোনো আগুনের মতো না, আগুনের মতো না, ওই আগুনের এত পাওয়ার যেই আগুনে বান্দাগুলো পরিপূর্ণ ভুনা হয়ে যাবে। আবার আল্লাহ আদেশ দিবে, এরপরে বান্দাকে আবার আকৃতি দেয়া দেওয়া হবে, আবার জ্বালানো হবে, বান্দা আবার ভুনা হয়ে যাবে। আবার আল্লাহ বলবে, ও বান্দা, আবার তুই আবার আগের মতো হয়ে যাও, আবার বান্দা আগের মতো হয়ে যাবে। ওই জাহান্নামের আগুন এতটা ভয়ঙ্কর, বান্দা মাঝে মাঝে জাহান্নামের বয়ান শুনলে বোঝা যাবে। ওই জাহান্নামের বয়ানের ব্যাপারে কত বক্তারা বয়ান করে, ইউটিউবে আছে না নাই? আসেনি? বয়ানের অভাব নাই। হুজুরেরা কি সুন্দর করে করে বয়ান করে। ও বান্দারে, এই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা বান্দা তোমার মাঝে নাই, আমি বক্তার মাঝে নাই, দুনিয়ার কেউ এই আগুন সহ্য করতে পারবে না। এজন্যই তো আল্লাহ কয়, তুই চলার পথে আমি রবকে ভয় করার প্রয়োজন নাই, আমি রবের আযাবের ভয় তোর অন্তরের মধ্যে বান্দা তুই ঢুকাও। যে আযাব, ইন্না আযাবি লাশাদীদ, যেই আযাবের ব্যাপারে আল্লাহ পাক নিজেই জানায়া দিলেন কঠিন আযাব, যেই আযাবের চাইতে বড় আর আযাব হতে পারে না, যেই আগুনের চাইতে আরো কোনো পাওয়ারওয়ালা আগুন দুনিয়ায় নাই। আল্লাহ পাক জানায়া দিলেন, ও বান্দা, তুই আমি আল্লাহকে ভয় করো, এর মানে হলো আল্লাহকে ভয় করা লাগবে না, আল্লাহর আযাবের ভয় তোর অন্তরের মধ্যে তুই ঢুকাও। একটা ব্যাখ্যা, আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? বলে না না, আল্লাহ ভয়ঙ্কর না, আল্লাহ যে জানায়া দিলেন ভয় করার জন্য, ভয় করো, এর মানে আল্লাহর আযাবের ভয় বান্দা তুমি অন্তরে ঢুকায়া দাও। মুফাসসিরিন কেরাম বলেন, এই গেল এক নাম্বার, আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? বলে না না। দুই নাম্বারে ব্যাখ্যা হলো, মুফাসসিরিরা জানায়া দেয়, আল্লাহ যে জানায়া দিলেন আল্লাহকে বারবার ভয় করার জন্য আল্লাহ কেন বলে, এটা বলার কারণ হলো, বলে আল্লাহর যেরকম দয়া, ওই পরিমাণ রাগ নিয়ে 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 আমার মাওলা চলে। আল্লাহর যেরকম দয়া আছে ওই পরিমাণ মাঝে মাঝে আমার মাওলা রাগান্বিত হয়ে যায়। তবে সবার জন্য দয়ালু হয় না, সবার জন্য আমার মাওলা রাগান্বিত হয় না। মাঝে মাঝে দেখবেন কিছু কিছু বান্দারা গুনাহ করে করে আমার মাওলার দরবারে ফিরে আসে, এদের জন্য আমার মাওলা পরিপূর্ণ দয়াবান হয়ে যায়। বান্দার গুনাহগুলো যত পরিমাণ বড় হয়ে যাক না কেন, যখনই তাওবা করে আমার মাওলার দরবারে বান্দা ফিরে আসে, আল্লাহ তখন কয়, গোলাম, আমি আল্লাহ জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দিয়া দিলাম। আবার মাঝে মাঝে কত বেঈমানেরা এই সমাজে অভাব নাই, যেই বান্দাগুলো আমার মাওলারে পর্যন্ত মানে না, দুর্নীতির সর্বোচ্চ মাকামের মধ্যে পর্যন্ত বান্দা পৌঁছে যায়, আল্লাহকে মানতে চায় না, ওই নবীর সুন্নতটাও মানে না, কোরআন হাদিসের কোনো আমলটা যেই বান্দাগুলো করে না, এদের বেলা আল্লাহ দয়ালু না। এদের বেলা আল্লাহ কয়, আমি তোর বেলা রাগান্বিত হয়ে গেলাম বান্দারে, তখন আমি আল্লাহ কশিনকালেও আর তোর জন্য ভালো থাকতে পারি না। ফেরাউন এত বড় ক্ষমতা পাইয়া ফেরাউন নিজেই আমার মাওলাকে অস্বীকার করে বসলো, বলতে লাগলো, হ্যাঁ লোকেরা, তোমরা যে আল্লাহরে মানো ওই আল্লাহরে মানা বাদ দিয়া দাও, আমি ফেরাউন এত বড় ইলা তোমাদের, আমি ইলারে তোমরা মেনে নাও। নমরুদ এত বড় পাওয়ারওয়ালা হইয়া নমরুদ কয়, ও আমার লোকেরা, তোমরা যেই আল্লাহরে মানো ওই আমি নমরুদের তোমরা মেনে নাও। আবু জাহাল, উতবা, সাহেবা, মুগিরা এরা আল্লাহকে না মানিয়া আমার নবীরে পর্যন্ত এত পরিমাণ আঘাত এরা দিয়া দিল। আল্লাহ কয়, এদের জন্য আমি মাওলা দয়ালু হতে পারি না, ওই আসহাবে ফিলের জন্য আমি আল্লাহ দয়ালু না, এদের জন্য মাঝে মাঝে আমি আল্লাহর ভয়ঙ্কর রূপটা এদের দেখানো লাগবে, এদের স্মরণ করায়া দেই, বান্দারে আমি আল্লাহর পাওয়ার কি পরিমাণ জানো। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। বান্দারে, আমি মাওলার পাওয়ারটা কি পরিমাণ জানোনি? আসমানের নিচে যা আছে, জমিনের উপর যা, সব কিছুর মাওলা হলাম আমি আল্লাহ। আবার তোরেও বানালাম আমি আল্লাহ। মাঝে মাঝে তুই যদি নিজের নেতা মনে করিয়া আমি আল্লাহকে পর্যন্ত যদি বাদ দিয়া দাও, তখন আমি আল্লাহ দয়া দেখাই না।
আমি আল্লাহ তখন বড় রাগে রাগান্বিত হয়ে যাই। ও নেতারা, ও এলাকার মেম্বারেরা, ও এলাকার মাতবরেরা, মাঝে মাঝে তো আপনারা মনে করেন ক্ষমতার অভাব নাই, পাওয়ারের অভাব নাই, আমার পাওয়ারের কাছে কেউ আমার দ্বারে আসতে পারবে না, আমার পাওয়ারের কাছে এলাকার মেম্বার মনে করে কেউ আসতে পারবে না, চেয়ারম্যান মনে করলো, বিভিন্ন এমপি মন্ত্রীরা পর্যন্ত মাঝে মাঝে মনে করে। এই যে দেখেন না কি পরিমাণ মানুষের উপর জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালায়, মানুষের মানুষ মনে করে না, এত পরিমাণ দুর্নীতি সর্বোচ্চ লেভেলের মধ্যে পৌঁছে গেল। আবার মাঝে মাঝে নামাজের নিয়ে কটূক্তি করে, রোজা নিয়ে কটূক্তি করে, নেক আমল নিয়ে এত পরিমাণ কটূক্তি এরা আরম্ভ করে দেয়। এই যে গত তিন চার দিন আগে এক নেতা তার নৌকার মিছিল দেওয়ার জন্য বের হয়ে গেল। মুন্সিগঞ্জ আসনের এমপি এক হিন্দু দাঁড়ায় গেল ওই নৌকা নমিনেশন পাইয়া। এবার যখন ওই নৌকা নিয়ে মিছিল করে, নামাজের ওয়াক্ত হয়ে গেল, একজনে ডাক দিয়া কয়, এ এমপি সাহেব, এখন নামাজের সময় জোরে জোরে স্লোগান দেওয়া যাবে না। ও হাঁটে আর কয়, কিসের নামাজ, তোদের কিসের নামাজ? আবার এরে অনেক পরিমাণে গালি দিয়া দেয়। ও তো মনে করে আমার পাওয়ারের অভাব নাই, এই আসনের দুইবার এমপি আমি হয়ে গেলাম, আমার অনেক ক্ষমতা, এই এলাকার লোকেরা আমারে ভোট দিলে দেখ, না দিলে নাই, আমি অটো পাস হয়ে যাব। এই চিন্তা নিয়ে নিয়া নামাজ রে নিয়ে এত পরিমাণ কটূক্তি করে আওয়াজ দিয়া দেয়। মুন্সিগঞ্জের মুসলমানেরা এতদিন পর্যন্ত উড়ে পড়ে ভালো জানতো, কিন্তু মনে করে নামাজ কি, নামাজ কি, মুসলমান কি, এগুলা দেখার বিন্দু মাত্র পরিমাণ আমার টাইম নাই। কিন্তু জানে না এ দেশের পরিচয় নামাজ দিয়া, এ দেশের পরিচয় রোজা দিয়া, এ দেশের পরিচয় নেক আমল দিয়া। এটা মুসলমানেরা অনেক কষ্ট করে করে নিজের রক্ত ঝরাইয়া এ দেশটারে স্বাধীন করে আনলো রে বান্দা। এ দেশে যদি কোনো বান্দা নামাজ নিয়ে কটূক্তি করে, রোজা নিয়ে কটূক্তি করে, টুপি নিয়ে যদি কেউ কটূক্তি করে, ওলামায়ে কেরাম নিয়া বিন্দু মাত্র পরিমাণ যদি কেউ কটূক্তি করে, অন্তত পক্ষে সে মুসলমানের বন্ধু হতে পারে না, ঠিক কিনা? মুসলমানের নির্বাচন করতে পারে না, দুইবারের হতে পারে, এবার হবে না। সব মুসলমানেরা এর ব্যাপারে বয়কটের আওয়াজ দিয়া দিল। ও যাবে, কোনো অসুবিধা নাই, বাংলাদেশে কেউ কাউরে বাধা দেয় না, যে কোনো ব্যক্তি উনি স্লোগান দিতে পারবে, বিভিন্ন মতগুলো বান্দা প্রকাশ করতে পারবে। তবে নামাজের সময় দুনিয়ার সব কিছু বন্ধ হয়ে যাবে। হিন্দুদের দুর্গা পূজার সময়ে দেখবেন হিন্দুদের লিস্ট দেওয়া হয়, হিন্দুরা তোরা ফজরের আজানের সময় বাজাবি না, নামাজের সময়টাকে বন্ধ রাখা লাগবে।
জোহরের টাইমটাতে বন্ধ রাখা লাগবে, আসরের টাইমটাতে বন্ধ রাখা লাগবে, মাগরিবের টাইমটাতে বন্ধ রাখা লাগবে, এশার টাইমটাতে বন্ধ রাখা লাগবে। কারণ মনে রাখবি, মুসলমানের নামাজের মধ্যে আঘাত দিয়া এদেশে অন্য কোনো অনুষ্ঠান চলতে পারে না। আগে নামাজ, এরপরে অনুষ্ঠান। আগে নামাজ, আগে রোজা, আগে আমল, আগে মুসলমান এরপরে হিন্দু, আগে মুসলমান এরপরে খ্রিস্টান, আগে মুসলমান এরপরে বৌদ্ধ। এরা পূজা করবে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমগো নামাজের টাইমে বাজাইবে কেন? নামাজের টাইমে বাজাইবে না। এরা এদের পূজা করবে, আমরাও মুসলমানের সন্তানেরা বাধা দিব না। আরও সর্বোচ্চ লেভেলের সেফটি যা দেওয়ার এদেরকে দিব, কিন্তু দুই দলের মাঝে তাতে কোনো কোনো বিপদ না হয়, কোনো কিছু সৃষ্টি না হয়। আমগো নামাজের সময় এরা যেরকম বাধা দিবে না, আমরাও গিয়া দুর্গা পূজায় বাধা দিব না। কিন্তু নেতা নিজের লিডার মনে করে, পাওয়ারফুল মনে করে, নেতা যদি মনে করে আমার ক্ষমতা অনেক বেশি, পাওয়ার অনেক বেশি, হেই তোদের কিসের নামাজ, আগে আমার স্লোগান এরপরে নামাজ। ওই নেতা কশ্চিনকালেও কোনো মুসলমানের বন্ধু হতে পারে না। পারে? মুসলমানের বন্ধু হবে তো আরেক মুসলমান। হিন্দু কেন বন্ধু হবে? কিন্তু আমরা তো এখন হিন্দুরই বন্ধু বানালাম, হিন্দুই আমাদের সব। এই হিন্দুরে খাওয়াইলাম, হিন্দুর সাথে একসাথে বসে প্লেটে বসে খাবার খাইলাম, এই হিন্দুরে মোহাব্বত করি, ভালোবাসি। আরে কি মোহাব্বত! কয় মাঝে মাঝে মুসলমানের দোকান থেকে আমি খরচ করি না, হিন্দুর দোকান থেকে খরচ করি, কারণ হিন্দুর আচরণ খুব ভালো। এরকম কিছু মুসলমান নিজেকে মুসলিম দাবি করে হিন্দুদের সাথে উঠা বসা, হিন্দুদের সাথে চলাফেরা, হিন্দুদের সাথে হাঁটে যাওয়া, হিন্দুদের সাথে বন্ধুত্ব সৃষ্টি করা, বন্ধন তৈরি করা, এমন কিছু মুসলিম সমাজে আছে না নাই? অথচ মুসলমানেরা, এই যুবকরা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, অসুবিধা নাই, সাবধান, ওখানে তোমার হিন্দু বন্ধু আছে, কিন্তু হিন্দু বন্ধু থাকলেই মুসলমান বন্ধু বাদ দিয়ে হিন্দুর সাথে চলাফেরা, বন্ধু কইছে বন্ধুর দুর্গা পূজায় যাওয়ার জন্য, দুর্গা পূজায় গিয়ে প্রসাদ খাওয়া, সাবধান, এটা কোনো মুসলিমের দ্বারা মানায় না। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, যারা দুনিয়াতে শিরিক করে এই মুশরিকরা, এরা অপবিত্র। আর এই অপবিত্র জায়গায় যে অপবিত্র প্লেট দিয়ে অপবিত্র খাবার তুমি তোমার পবিত্র পেটের মধ্যে ঢুকাইয়া আল্লাহকে বারবার ডাকো, বারবার ডাকো, এটা আসমানের নিচে থাকবে, আরশে মুআল্লা পর্যন্ত যাবে না, ঠিক কিনা? তুমি মুসলমান, তোমার গায়রত আছে, তোমার ব্যক্তিত্ব আছে, তুমি পাওয়ারফুল মানুষ, তুমি ব্যক্তিত্ব নিয়ে চলবে। তোমার এত পরিমাণ ব্যক্তিত্ব হবে যে আমি কেন হিন্দুর সাথে খাবো? হিন্দু কি কোনো সময় আমার ঈদের সময় আমার ঘরে এসে সেমাই খাইছে? এই বলেন খাইছে? আমি যে এলাকায় বসবাস করি, আমার নিজের এলাকায় হিন্দুর অভাব নাই, অনেক হিন্দু কই, আমি আমার লাইফে আমি একটা বার দেখি নাই কোনো হিন্দু কোনো মুসলমানের ঘরে ঈদের দিনে আইসা ওই ঈদের দিনটাকে উদযাপন করেছে। কিন্তু তুমি মুসলমান, নিজেকে মুসলিম দাবি করো, কপাল পোড়া, তুই কিন্তু দুর্গা পূজায় যাইতে ভুলো না, তুই কিন্তু এদের কত শ্রী শ্রী দুর্গা এগুলায় গিয়ে গিয়ে ওই মূর্তির সামনে বৈশা যে প্রসাদ দিয়া দিল ওই প্রসাদ তুই খাইতে ভুলো না। তুই হিন্দুর সাথে এক প্লেটে খাবার খাইতে বসো, কপাল পোড়া মুসলমান, নিজেরা মুসলিম দাবি করো, তুই কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক কি না? মুসলমান মুসলমান একজনে আরেকজন মুসলমানের বন্ধু হবে। বিজাতীয় যত সংস্কৃতি আছে, এই সংস্কৃতি কোনো মুসলিম ঘরের পোলা এই সংস্কৃতি লালন তার অন্তরে করতে পারে না। কিন্তু তোমরা ওয়াজও শোনো, আবার দেখো যে মেসি কোন সময় কোন কাটিং দেয়, আবার ওইটাও করো। কি এটাও ঠিক? হ্যাঁ, এমবাপ্পে কি কাটিং দিল, এর চুলের মতো তোমরা চুল কাটো। এরপরে আর্জেন্টিনা ব্রাজিলের জের ধরে তোমরা এক ভাই আর এক ভাইয়ের উপরে আঘাত করো, এক বন্ধু আর এক বন্ধুকে ছেড়ে চলে যাও, স্বামী স্ত্রী পর্যন্ত তালাক হয়ে যায়, ঠিক কিনা? মুসলমান, মুসলমান তুমি, তোমার পরিচয়। আরে ভাই, তোমার তো ব্যক্তিত্ব আছে, তোমার ব্যাকগ্রাউন্ডে একজন আল্লাহ আছে, পয়গাম্বর আছে, তোমার ব্যাকগ্রাউন্ডে তো তোমার একটা ধর্ম আছে। তুমি চলার পথে উল্টাপাল্টা চলবা, উল্টাপাল্টা চুল কাটবা, তুমি তোমার ধর্মটা কি হিন্দু ধর্মের মতো মনে করেছো? এই ধর্ম তো এমন ধর্ম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই ধর্ম এটা আল্লাহর কর্তৃক, আল্লাহর পক্ষ থেকে মনোনীত ধর্ম। এই ধর্ম ছাড়া পৃথিবীর সব ধর্ম একটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম। তো তুমি গ্রহণযোগ্য ধর্মের একজন অনুসারী হয়ে নিজে কেমনে উল্টাপাল্টা চলো? আল্লাহ পাক আমার যুবকদেরকে হেদায়াত দান করেন, আরো জোরে পড়েন। আল্লাহ পাক যুবক ভাইদেরকে বুঝ দান করেন। খারাপ লাগতেছে আপনাদের? এই কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? কাকে ভয় করব? আল্লাহকে ভয় করো। এর মানে আল্লাহকে ভয়ঙ্কর না। এক নাম্বার জবাব, আল্লাহ ভয়ঙ্কর না। আল্লাহ যে বললেন আল্লাহকে ভয় করার জন্য, এর মানে আল্লাহর আযাবকে তোমরা ভয় করো। আর দুই নাম্বার জবাব হলো, আল্লাহ পাক মাঝে মাঝে দয়া দেখায়, আবার মাঝে মাঝে আল্লাহ রাগান্বিত হয়।